যা বাড়া, বউয়ের ওপর রাগ করে আমি কোথায় চলে এলাম? এটা তো দেখি জঙ্গল। বালের জীবন আমার, এই জীবন রেখে কোনো লাভ নেই। বাড়া, দুটো টাকা কামাতে পারি না বলে বউ লাথি মেরে তাড়িয়ে দেয়। লেওড়া, কি করব কিছুই বুঝতে পারছি না। কেউ ভালোবাসে না আমায়, কেউ না, সবাই শুধু টাকাকেই ভালোবাসে। এই যে লেওড়া, আমি মদ খেতে পছন্দ করি, কিন্তু মদ সেই বাল টাকাকেই ভালোবাসে, আমাকে কেউ ভালোবাসে না। এই জঙ্গলে অনেক শান্তি, এই জঙ্গলেই থাকবো লেওড়া, আর বাড়ি যাবো না জীবনে। বউটাও লেওড়া আমাকে বুঝলো না। মনে মনে একটা রাগ সবসময় পুষে রাখবো লেওড়া, যে এই টাকার জন্য আমাকে আজ কেউ কেউ সম্মান দিচ্ছে না। এমনকি যেই মানুষটা আমার পাশে থাকার কথা, আমার বউটাও লেওড়া আমার পাশে নেই। আমাকে একাকেই কিছু করে দেখাতে হবে। এই জীবন চাই না লেওড়া, বালের জীবন আমার, কিছু করতেই হবে আমাকে একা একা। এই সমাজ, এই পৃথিবী আমাকে মূল্য দিল না, ভালোবাসা মূল্য দিল না। বালের এমন কিছু একটা করব যেটা করলে সব মানুষ আমার দিকে তাকিয়ে থাকবে। একদিন অনেক অর্থ উপার্জন করে দেখাবো এই সমাজকে। কি রে futo, তুই এখানে জঙ্গলে একা একা কি করছিস? তোকে তো তোর বউ চারিদিকে খুঁজছে। তোর বউ খুঁজে পেয়ে তোকে না পেয়ে আমাকে বললো যে একটু জঙ্গলের দিকটায় দেখতে তুই এখানে আছিস কিনা। আর সত্যিই তুই এখানে বসে বসে একা একা মদ খাচ্ছিস? দেখ pocha, বেশি গাল পেঁয়াজি করিস না, সোজা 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 বলছি, ঘর চলে যা, না হলে আমার মাথা খারাপ হয়ে গেলে কিন্তু তুই জানিস আমি কি করতে পারি। ওটা বউ না বালের বউ? আমি টাকা কামাতে পারিনি বলে কিছুদিন আমার হাতে কাজ নেই বলে বাল আমাকে রোজ রোজ কথা শোনায়। আমি কি টাকা কামাই না বল? এখন কাজ নেই তাই কোথায় থেকে টাকা পাবো সেটাই তো বুঝতে পারছি না। আর বালের আমাকে ভালো পরামর্শ না দিয়ে আমাকে ঘর থেকে চলে যেতে বলে, ওরকম বালের ঘরে আমি থাকবো না, তুই চলে যা এখান থেকে। আর কাউকে কিছু বলবি না যে আমি জঙ্গলে আছি। কেন ফুটোদা, তোমার কি অনেক মন খারাপ? আরে আর কপালে কপাল আমার, লেওড়া টাকা কামানোর কোনো রাস্তাই খুঁজে পাচ্ছি না। ও এই ব্যাপার, তাহলে আমি তোমাকে একটা উপায় দিই। বল, তুই আর কি করবি বল? যেখানে আমার ভাগ্যই সাথ দিচ্ছে না সেখানে তুই আর কি বলবি আমাকে? আচ্ছা ফুটোদা, তুমি জঙ্গলের যে নদীটা আছে না, ওই নদী থেকে মাছ ধরে যদি বাজারে বিক্রি করো তাহলে তো ভালোই টাকা তুমি উপার্জন করতে পারবে। আর তুমি যদি এইভাবে জঙ্গলে থেকে যদি নদী থেকে মাছ ধরে রোজ মাছ বিক্রি করো তাহলে তুমি কিন্তু খুব অল্প সময়ে অনেক টাকার মালিক হতে পারো। তুই বলছিস লেওড়া নদী থেকে মাছ ধরার কথা? হ্যাঁ গো। তাহলে লেওড়া কাল থেকে তাই করবো। আর তুই বাড়ি গিয়ে আমার বউটাকে বলে দে যে তুই আমাকে কোথাও খুঁজে পাসনি, এইটুকু হেল্প কর ভাই। আচ্ছা ঠিক আছে, তুমি চিন্তা করো না, আমি তাহলে বাড়ি যাই, তুমি তাহলে এখানেই থাকো আর একটু সাবধানে থেকো। বনের ভেতর বাঘ ভাল্লুক তো কিছু নেই, কিন্তু শুনেছি নাকি এই বনে নতুন শিকারী এসেছে, তাই তুমি একটু সাবধানে থাকবে।
pocha আমাকে একটা নতুন ব্যবসার আইডিয়া দিল, সেটা তো ঠিক আছে, কিন্তু ল্যাওড়া লাস্টের কথাটা কি বলে গেল কিছুতেই মাথায় ঢুকলো না। বললো জঙ্গলে বাঘ ভাল্লুক নেই, আবার নতুন শিকারির আগমন হয়েছে। এই ল্যাওড়া আবার কেমন কথা? যখন ল্যাওড়া বনে বাঘ ভাল্লুকই নেই, তাহলে শিকারি কি বাল ছিটতে এসেছে বনে? মাছ ব্যবসার পাশাপাশি এটাকেও একটু খেয়াল রাখতে হবে, শিকারি কি ঘাড় মারাইতে এসেছে জঙ্গলে। যাই, আমিও তবে নদীর ধার থেকে ঘুরে আসি। লোকটাকে আমার অমন করে কথা শোনানো উচিত হয়নি, কিন্তু কি করবো, কাটা কুকুর বেটা কোনো কাজের চেষ্টা না করে সবসময় ঘরেই বসে থাকে। তাই তো বাল আমার ভালো লাগেনি, আর দু চারটে কথা শুনিয়ে দিয়েছি। সকাল থেকে সন্ধে হতে যায়, কিন্তু লোকটার এখনো খোঁজই পেলাম না, কোথায় যে হারিয়ে গেল। রাতে তো আমার একা থাকতে একদম ভালো লাগে না, আমার ভয় করে। ওলা উঠো লোকটা সব বুঝে, কিন্তু কোথায় যে হারিয়ে গেল ওলা উঠো লোকটা জানে যে আমি একা একা থাকতে পারি না রাত্রে। কিচ্ছু ভালো লাগছে না একা একা। কেন যে সকালবেলা লোকটাকে এমন করে কথা শোনাতে গেলাম কে জানে। পোড়ামুখী কপাল আমার। বরটা আমাকে অনেক ভালোবাসতো, কিন্তু আমি শুধুমাত্র সে কাজ করেনি বলে তাকে অনেক প্রেশার দিলাম, আর তাই তো সেই ঘর ছেড়ে চলে গেল একেবারের মতো। বৌদি, ও বৌদি, ও কানকালা বৌদি, তুমি কি আমার কথা শুনতে পাচ্ছ? আরে এটা তো পচার গলা। পচাকে তো সকালবেলা বললাম জঙ্গলের ভেতরটা একটু খুঁজে দেখতে, যদি কাটা কুকুর বেটাকে দেখতে পাই তাহলে বাড়ি নিয়ে আসতে। তাহলে pocha কি ওলা উঠোটাকে খুঁজে বাড়ি নিয়ে আসলো? হ্যাঁ pocha, ভেতরে আয়। তোর দাদাকে খুঁজে পেলি? না গো বৌদি, বালটা যে কোথায় গেছে খুঁজে আর পেলাম না। খুঁজতে খুঁজতে আমার গাড়ির চাকা টাইট হয়ে গেল, কিন্তু বালটাকে কোথাও খুঁজে পেলাম না। লোকটা যে কোথায় চলে গেল রাগ করে। আহ বৌদি, তুমি এত চিন্তা করো না তো, আমি তো আছি। দাদা যতদিন বাড়ি না আসে ততদিন না হয় দাদার কাজটা আমি করে দেবো। কি বললি তুই দাদার কাজ করবি? শুয়োর বাচ্চা, পালা এখান থেকে, আর একদম আমার চোখের সামনে আসবি না। বালের পুচকে ছেলে হয়ে আবার দাদার কাজ করবি? তুই জানিস তো দাদা কি কি করে? হ্যাঁ জানি তো বৌদি, তুই দূর হয়ে যা আমার চোখের সামনে থেকে, নাহলে কিন্তু ঝাঁটা পিটিয়ে তোকে একদম ঘর থেকে লাথি মেরে তাড়িয়ে দেবো। ও ভালো কথা বললেও দোষ হয়ে যায়, লেওড়া চোদা মাগি আমার। গান মারা তুই, আমি পালালাম। এমনিতে আমি আমার ওলা উঠো বরটাকে খুঁজে পাচ্ছি না, আর এরা লেওড়া শুধু সুযোগ খুঁজছে বালচোদা। আমি আমার বরটাকে অনেক কথা শুনিয়েছি আজকে, হয়তো এর শাস্তি আমিও পাবো, কিন্তু আমি যে আমার বরটাকে মন থেকে খুব ভালোবাসি, তাকে এখন কোথায় খুঁজে পাই? কোথায় যে আসে এই কাটা ঘুর বাটাটা? ওলা উঠো লোকটা সব জানে আমি কত ভয় পাই, রাতে থাকতে পারি না, তাকে ছাড়া কোনোদিন থাকিনি। আর লোকটা এখনো ফিরেও আসলো না, বোধহয় খুব অভিমান করেছে। কোথায় গেলে গো স্বামী, তাড়াতাড়ি চলে আসো না, খুব একা একা লাগছে তোমাকে ছাড়া, ভালোই লাগছে না বাল একা একা। যাই হোক, অবশেষে এই জঙ্গলে একটা ঘর বানাতে পারলাম। সারা জীবনটা ওরা এখানেই কাটিয়ে দেবো। যখন আমার ভালোবাসা কেউ বুঝলো না, তখন আমি আর মানুষের জগতে গিয়ে কি করব। এখানে অনেক শান্তি, পাখিদের কোলাহল, খুব সুন্দর পরিবেশ। বালের জীবন ছিল আগের জীবনটা, সে জীবন আর কখনো ফিরে যাব না। যাই হোক, পচা বুদ্ধিটা দিয়েছিল বলে, না হলে আমি হয়তো এখনো সেই বাংলায় চোদাতাম আর বউয়ের গালাগালি শুনেই যেতাম রোজ রোজ। এখন জীবন কত শান্তি। জানি বউটার কথা খুব মনে পড়লে অনেক কষ্ট হয়, কি করছে কেমন আছে কে জানে। লেওড়া যখন আমি সাথে ছিলাম তখন একবারও আমার কথা ভাবতো না। লেওড়া সব সময় আমাকে শুধু কথাই শুনিয়ে গেছে।
বউটা যেখানেই থাকুক যেন ভালো থাকুক। সে তো আমার ভালোবাসা বুঝলো না, কিন্তু আমি যে তাকে খুব ভালোবাসি, তাই তার ক্ষতি তো কখনো চাইবো না। ভগবান তুমি তাকে ভালো রেখো। না, আজকে অনেক রাত হলো, ঘুমিয়ে পড়তে হবে। কালকে ওরা আবার সকালবেলা মাছ নিয়ে বাজারে বিক্রি করতে যেতে হবে। না যাই, শুয়ে পড়ি। এই আসুন, মাছ নিয়ে যান, মাছ নিয়ে যান, কম দামে মাছ, মাছ আছে, ভালো ভালো মাছ, হরেক রকমের মাছ। যা বাবা, আজকে কি মাছ কেউ কিনবে না নাকি? ও দাদারা আসুন আসুন, চিংড়ি মাছ আছে, ভেটকি মাছ আছে, ইলিশ আছে, কি লাগবে বলুন? কি খানকির ছেলে কপাল, ব্যবসা করছি সকাল সকাল, একটা কাস্টমারও নেই। বালের ব্যবসার কপাল চুদি। আর কিছুক্ষণ দেখবো, যদি লোক আসে ভালো, আর নাহলে বালের মাছকে গিয়ে শুকনো করে রোদে দিয়ে তারপর আবার বেচবো শুকো মাছ হিসাবে, কিন্তু নষ্ট করা যাবে না। আমাকে এখন অনেক বড় হতে হবে, তাই ধৈর্য ধরতে হবে, ধৈর্য ধরে ব্যবসা করতে হবে। কি রে futo, তুই মাছ বিক্রি করছিস? তো বল, মাছ কত করে দিচ্ছিস? হ্যাঁ গো হারাধন কাকা, মাছ বিক্রি করছি। কি আর করবো, বালের জীবন, কোনো সুখ শান্তি নাই। তাই ভাবছি মাছ বিক্রি করে যদি কিছু টাকা উপার্জন করতে পারি তাহলে হয়তো জীবনে কিছু করতে পারবো, সেই জন্যই এই বালের ব্যবসা ধরা। তা ঠিক আছে, ভালো ব্যবসা খুলেছিস। তো আমার কাছে ধারে মাছ দিবি তো? ও খানকির ছেলে ধারে মাছ কিনবে, শুয়োরের বাচ্চা। তুই কাকা হোস আর যেই হোস, খানকির ছেলে মাছ নিবি টাকা দিবি, আর না হলে এখান থেকে কেটে পড়। গুদ মারানি, সকাল থেকে এমনি ব্যবসা হয়নি, চুদ মারানি এসে গেছে আবার ধারে কিনতে, বোকা চোদা। আচ্ছা ঠিক আছে, ধারে দিতে হবে না। তাহলে তুই এখন কোথায় থাকছিস রে futo? তোর বউ তো তোকে খুঁজে খুঁজে পাগলা চোদা হয়ে যাচ্ছে, আর তুই লেওড়া কোথায় লুকিয়ে আছিস কে জানে। এই যে আজকে হাটে মাছ বিক্রি করছিস, অনেকদিন পর তোর সাথে দেখা হলো। একবার যাস তোদের পাড়ায়, তোর বউটা তো খুঁজে খুঁজে তোর চোখে পাগল হয়ে যাচ্ছে। না গো কাকা, এখন আমি যাব না। যখন আমি অনেক বড় হতে পারবো তারপর আমি আমার বউয়ের কাছে ফিরে যাব। আমাকে অনেক কথা শুনতে হয়েছে আমার ছোট থাকার কারণে। লেওড়া জীবন আর ভালো লাগে না, তাই যতক্ষণ পর্যন্ত অনেক পয়সা উপার্জন না করতে পারবো লেওড়া ওই ঘরে আর ফিরবো না এখন। ঠিক আছে, আমাকে তাহলে 1 কিলো চিংড়ি মাছ দে। এই নাও কাকা, তোমার 1 কিলো চিংড়ি মাছ ধরো। ধর futo, টাকাটা নিয়ে নে। ঠিক আছে কাকা, আসো তাহলে। হ্যাঁ রে চলি, না হলে তোর বৌদিকে তো চিনিস, যা মাগি ঘর যেতে দেরি হলেই ভাববে হয়তো আমি কোথাও মদ খেয়ে উল্টে পড়ে আছি। মাগি চুদি। এই আসুন আসুন, মাছ নিয়ে যান, টাটকা মাছ। তোমার মাছগুলো তো খুব সুন্দর, অনেক বড় বড়। শুধু আমার মাছ নয় বৌদি, আমার সবকিছুই অনেক বড়। সত্যি বলছো? হ্যাঁ বৌদি, সব বড়।
বাপ, আমাকে 1 কিলো মাছ দে তো।
হ্যাঁ, আমাকে 2 কিলো দে। আচ্ছা আচ্ছা, দাঁড়াও, সবাইকে দিচ্ছি এক এক করে। বাহ, আজকে তো অনেকগুলো টাকার মাছ বিক্রি হলো। এরকম করে চলতে পারলে 2-1 বছরের মধ্যেই আমি অনেক বড় লোক হয়ে যেতে পারবো। তখন আর খানকির ছেলে আমাকে কে ধরে। উফ, আজ সব থেকে বেশি টাকার মাছ বেচেছি। আজকে তো একটা বাংলা খাবোই। বাকি যে মাছগুলো আছে এগুলো বাড়ি নিয়ে চলে যাই, কালকে বিক্রি করে দেবো, রোদে শুকিয়ে রাখবো, শুকো মাছ হিসেবে বেচে দেবো। না, বাড়ির দিকে যাই।
বলছি দাদা, কেউ বাড়িতে আছেন? একটু সাহায্য করবেন আমাকে? হ্যাঁ বাড়িতে আছি, কিন্তু তুমি কে? আমি একজন অভাগী দুঃখী গরিব মহিলা। তো আমার কাছে কি চাই? একটু সাহায্যের জন্য এসেছি। আচ্ছা দাঁড়াও আসছি। হ্যাঁ বলো, কি সাহায্য দরকার? আমি অনেক দিন ধরে খুব অসহায়, আপনাদের বাড়িটা দেখে আমি এখানে আসলাম। যদি আমাকে কোনো একটা চাকরি দিতেন তাহলে খুব ভালো হতো, একটা ছোটখাটো কাজ দিলেই হবে। সব ঠিক আছে, কিন্তু তোমাকে চিনি না জানি না, হঠাৎ করে কি করে কাজ দেবো? এটা কি মগের মুল্লুক নাকি? আমি তোমাকে বিশ্বাস করে কাজে রাখি আর তুমি আমার পিছন মেরে সব নিয়ে চলে যাও, তাই তো? না বাবু, বিশ্বাস করো আমি কিচ্ছু নিয়ে যাবো না, শুধুমাত্র পেটের দায়ে কাজের জন্য আমি এখানে এসেছি। আরে মালা, তুমি এখানে? তোমাকে আমি কোথায় কোথায় না খুঁজেছি, আর তোমার এই অবস্থা কেন? futo তুমি? হ্যাঁ আমি আজ এত বড় লোক, কত টাকা পয়সার মালিক, এত বড় বাড়ি গাড়ি সব কিছুর মালিক আমি, কিন্তু তোমাকে কোথায় না কোথায় খুঁজেছি, কিন্তু খুঁজে কোথাও পাইনি। আমার এই futo কপালে তোমাকে খুঁজে পেলাম না। তুমি আমাকে মাফ করে দাও futo, আমি তোমার সাথে অনেক বড় অন্যায় করেছি, আর আজকে ভাগ্যের পরিহাসে আমি হেরে গেছি futo. তোমাকে আমি সেই দিন বাড়ি ছেড়ে দেওয়ার জন্য তোমাকে তাড়িয়ে দিইনি, শুধুমাত্র তোমাকে কাজ খোঁজার জন্য তাড়িয়ে দিয়েছিলাম, আর তুমি তো আমার কাছে আর ফিরেই আসলে না। ধুর পাগলি, এমন করে মন খারাপ করতে নেই। আজকে তো আমাদের সুখের দিন বলো। তোমাকে কোথায় কোথায় না খুঁজেছি, আর আজকে খুঁজে পেলাম। আর তুমি যদি এমন মন খারাপ করে থাকো তাহলে কিভাবে হবে বলো? সেদিন যদি তুমি আমাকে তাড়িয়ে না দিতে তাহলে কি আজকে আমি এই জায়গায় দাঁড়াতে পারতাম? হ্যাঁ জানি মাঝখানে অনেক সময় অতিবাহিত হয়ে গেছে, যে সময়গুলো আর কখনোই ফিরে আসবে না। তোমার জীবনেও অনেক কষ্ট এসেছে জানি, তাই তোমাকে কখনো আর একটুও কষ্ট দিতে চাই না। তোমাকে ছেড়ে আমি আর কখনো কোথাও যাব না। আসো আমার বুকে আসো, আমার পাগলি বউ। আচ্ছা হয়েছে, আর কাঁদতে হবে না, চলো বাড়িতে চলো। futo, একটা কথা বলবো? একটা কেন, অনেক বলো। তুমি এত বড় লোক কিভাবে হলে? সে তো অনেক বড় ঘটনা, তবে তোমাকে ছোট করে বলছি শোনো। ওই যে সেই দিন তুমি pocha কে পাঠিয়েছিলে না জঙ্গলে খুঁজতে, pocha এসেছিল আমার কাছে। pocha দেখে যে আমি একটা গাছের ধারে বসে বসে বাংলা খাচ্ছিলাম। pocha আমাকে একটা বুদ্ধি দিল যে আমি যদি জঙ্গলের ওই নদী থেকে মাছ ধরে বাজারে বিক্রি করি তাহলে অনেক টাকা উপার্জন করতে পারবো। আর সেখান থেকেই আমি আমার জার্নিটা শুরু করি। আমি ওই নদীতে মাছ ধরি আর প্রচুর প্রচুর পরিশ্রম করি। আর এই 5 বছরের কঠিন পরিশ্রমই আমাকে আজকে এই জায়গায় দাঁড় করিয়েছে। আজ আমি এখন বাজারের সব থেকে বড় বিজনেসম্যান, মাছের বিজনেস করি আমি। আমার গা থেকে মাছের গন্ধ ছাড়তে পারে ঠিকই, কিন্তু আমার আজকে কোনো কিছুর অভাব নেই। শুধুমাত্র তোমার অভাব ছিল। তোমাকে কোথায় কোথায় না খুঁজেছি, কিন্তু আজ তোমাকে পেয়েই গেলাম, তাই আজ আমি অনেক খুশি। তাহলে futo, তোমাকে তো অনেক কষ্ট পেতে হয়েছে তাই না? আমার সত্যিই তোমাকে বাড়ি থেকে ওইভাবে কথা শুনিয়ে বের করে দেওয়াটা উচিত হয়নি। আচ্ছা বাবা, আর মন খারাপ করতে হবে না, এবার আমাদের খুশির দিন। চলো বাড়ির ভেতরে চলো। আজ থেকে এই বাড়ির সব দায়িত্ব তোমার। আমি শুধু ব্যবসা সামলাবো আর তুমি ঘর বাড়ি সব সামলিও, আর আমাকেও। আচ্ছা চলো। হ্যাঁ চলো।